আমরা মুসলমান, কিন্তু ইসলাম ধর্মের অনেক কিছুই আমরা মানে সঠিকভাবে জানি না যে ইসলাম ধর্মটা কি, কোনটা ভুল কোনটা ঠিক, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো এখন এই যে যে কাজটা করতেছি এটা হচ্ছে একটা মুসলমান বাড়ির কাজই করতেছি। হ্যাঁ, উনি এই যে পান দিচ্ছে, তারপর ওখানে হাত দিয়ে সালাম করলে যে পান দিচ্ছে, মিষ্টি দিচ্ছে এবং দুগলা ঘাস আর কিছু ধান। হ্যাঁ, তো এটা কি আসলে আমাদের ইসলামে এটা কি মানে মানে মেনে নেওয়া যাবে কি না যাবে, এটাই আর কি আমি জানতে চাচ্ছিলাম যে এটা কি ইসলামে জায়েজ আছে কি না। হ্যাঁ, তো এখানে শুধু পান, দুগলা ঘাস, ধান এগুলো দিল। আরও আমি দেখাচ্ছি, এগুলো দেওয়ার পরে যে দেখেন মশলা দিচ্ছে। হ্যাঁ, মশলা দেওয়ার পরে এই যে এখন যে পানিটা দিচ্ছে এখানে, এই পানিটা হচ্ছে স্বর্ণ ধোয়া পানি। মানে এটা হচ্ছে নতুন এক স্বর্ণ ধোয়া পানি দিচ্ছে। এটা একটা নতুন ঘরের ভিত্তির কাজ শুরু হয়েছে, এখানে এগুলো দিচ্ছে, দুগলা ঘাস দিচ্ছে, পান দিচ্ছে, ধান দিচ্ছে এবং এই যে স্বর্ণ ধোয়া পানি দিল। এবং এই যে সামনে যে মোরগটা দেখতেছেন, এটা কিন্তু এখন জবাই করবে, জবাই করে এখানে রক্ত দিবে। এই যে দেখেন জবাই করতেছে, এই যে মোরগটা জবাই করার পরে ওই মোরগের রক্তটা হ্যাঁ ওখানে দিল। তো আসলে এটা আমাদের ইসলাম ধর্মে জায়েজ আছে কি না আছে সেটা সঠিকভাবে জানি না, তবে আমরাও শুনেছি যে আমাদের ওখানেও যখন মানে আমার দাদারা যখন আমল ছিল তখন আমার দাদারা করছে, কিন্তু এটা আমাদের এখন আর মানে না। তো আপনারা একটু কমেন্টে জানাবেন।